বিসমিল্লাহির রহমানির রহিম। চার খলিফার চারশো ঘটনাবলী থেকে আজ আমরা শুনব যেভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষাক্ত সাপ দংশন করল। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ইসলামিক বাংলা বায়ান্ন, শান্তির পথে আহ্বান।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওর গুহায় আত্মগোপন করলেন। রাত গভীর হতে লাগল, চারদিকে অন্ধকার হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তন্দ্রাচ্ছন্ন হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নয়নযুগল বন্ধ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে স্বীয় মস্তক মোবারক রেখে ঘুমিয়ে পড়লেন। ওই মুহূর্তে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই পায়ে বিষাক্ত সাপ দংশন করল, যে পা দ্বারা তিনি গুহার গর্ত বন্ধ করে রেখেছিলেন। কিন্তু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে যেন না যায় এ ভয়ে সামান্য নড়াচড়া করলেন না। কিন্তু কিছুক্ষণ পরেই ব্যথার প্রচণ্ডতার কারণে তিনি আর সহ্য করতে পারলেন না। তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের উপরও পড়ে গেল। এতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘুম ভেঙে গেল। তিনি জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তোমার কি হয়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট সহ্য করে সহনীকণ্ঠে বললেন, হে আমার রাসূল, আমাকে বিষাক্ত সাপ দংশন করেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখের লালা ক্ষতস্থানে রাখলেন। সঙ্গে সঙ্গে সাপের বিষ নেমে গেল এবং ব্যথা কমে গেল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহে ওই বিষের প্রভাব পুনরায় দেখা দিয়েছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম আরও ইসলামিক ঘটনা জানতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।